আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে এই কোরআন শিক্ষা কোর্সে আমাদের সকলকে অংশগ্রহণ করার মতো তৌফিক দান করেছেন। সেই জন্য সকলে জোরে সে বলে আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে দোয়া প্রার্থনা করি যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা করার তৌফিক দান করেন। তো প্রিয় দর্শক, কোরআন শিক্ষা কোর্সের আজকে আমরা ষষ্ঠতম ক্লাস শুরু করতে যাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা যদি সাথে থাকেন অতি দ্রুত খুব সহজে ইনশাআল্লাহ আমরা সকলে একত্রিত হয়ে নিজে নিজে কোরআন পড়ব ইনশাআল্লাহ। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি আজকে আমাদের ষষ্ঠ নাম্বার ক্লাস। তো গত পর্বে আমরা আরও ছয়টি হরফ শিখেছিলাম। তো টোটাল আমাদের টোটাল আমাদের বারোটি হরফ শেষ হয়েছে। তো বাকি যে হরফগুলো রয়েছে সেগুলো আমরা আজকে শিখব ইনশাআল্লাহ। এবং পরবর্তীতে ইনশাআল্লাহ যখন আমরা পুরোপুরি কমপ্লিট হয়ে যাব, অক্ষরগুলো চিনব, তখন আমরা শুদ্ধ উচ্চারণ হিসাবে আমরা প্র্যাকটিস করব। জি দর্শক দেখুন, বাকি যে হরফগুলো সেগুলো আমি সম্পূর্ণ লিখেছি। ص, দ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। এখন এই যে সম্পূর্ণ যে হরফগুলো, এগুলো হচ্ছে বেসিক হরফ। কিন্তু অ্যাকচুয়ালি যখন আমরা আয়াতের মধ্যে পড়তে যাব তখন কিন্তু এইভাবে আসবে, এইভাবে কি আসবে না। তো সেই জন্য আমি চাচ্ছি না আপনাদেরকে এগুলো মুখস্থ করাই। আমি চাচ্ছি যেগুলো আমরা প্র্যাকটিক্যালে দেখব যে আয়াতের মধ্যে কিভাবে আসে, সেই জন্য ঠিক আমরা সেইভাবে হরফগুলো লিখব, সেইভাবে হরফগুলো চিনব, যাতে আমাদের সহজ হয় পড়ার জন্য। এগুলো আমরা শিখে অ্যাকচুয়ালি এগুলো শিখতে শিখতে পরবর্তীতে সময় দেরি হয়ে যায়। পরবর্তীতে অরিজিনাল যেইভাবে ইউজ করা হয় সেগুলো পড়ার সময় হয় না আমাদের। সেই জন্য আমরা এগুলো বেসিকগুলো পরে শিখব, কিন্তু অ্যাকচুয়ালি এই হরফগুলো আসে কিভাবে সেগুলো শিখব। প্রিয় দর্শক দেখুন, এটা হচ্ছে স, দ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
এই যে হরফগুলো রয়েছে, ঠিক এই হরফগুলো আয়াতের মাঝখানে এইভাবে আসবে, আয়াতের মাঝখানে এইভাবে আসবে। কিন্তু এই যে হাটা, এই হাটা এইটা আরেকটা ভাবে আসতে পারে, সেটা এইভাবে আসবে। এটা হচ্ছে হা, মিম, এইটাও মিম। তো স, দ, ক, জ, আইন, গইন, ফা, কফ, কাপ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। এটাও মিম, এটাও মিম, এটা হচ্ছে হা। এখন দেখুন এই হরফগুলো ত, জ, এই দুইটা রূপের কোনো পরিবর্তন হয় না, এগুলো ঠিক এরকমই থাকে। তো এগুলো আর পরিবর্তন হয় না, এগুলো মাঝে আসলেও যেরকম আসে, শুরুতে আসলে ওরকমই আসে, ঠিক আছে? এগুলো একই থাকে। এই স, দ এগুলো এরকমই থাকে, মাঝখানে শুধু এই মাথাটা থাকে, মাঝখানে আসলে এইভাবে, শুরুতে আসলে এইভাবে। এবং ফা, ফা, অফ, এই দুটোর গোল মাথা। প্রিয় দর্শক দেখুন, এই যে উপরে এক নোক্তা গোল মাথা, এটা হচ্ছে ফা, এটা হচ্ছে কি ফা। আর ঠিক একই গোল মাথা উপরে যদি হয় দুই নোক্তা, সেটা হচ্ছে অফ, সেটা কি অফ। আর যদি এই যে এক দাঁতের উপরে এক নোক্তা থাকে, তাহলে সেটা হচ্ছে কি নুন। পড়ুন, ফার উপরে এক নোক্তা, অপের উপরে দুই নোক্তা, নুনের উপরে এক নোক্তা। এটা হচ্ছে আইন। আইন, আইন যদি শুরুতে আসে তাহলে আসবে ঠিক এইভাবে, এটা হচ্ছে আইন। এটাও কি আইন। আর এটা হচ্ছে গইন, এটা হচ্ছে গইন। তাহলে আইন গইন যদি মাঝখানে আসে ঠিক এইভাবে আসবে। আইন গইন যদি আইন এইভাবে আসলে, শুরুতে আসলে এইভাবে আসবে, যদি উপরে নকশা হয় তাহলে গইন, আর যদি মাঝখানে আইন আসে এইভাবে আসবে। এটা আইন, এটা কি আইন। যদি উপরে এক নক্তা দেওয়া হয় তাহলে গইন। তার মানে কি আইন এবং গইন দোনোটা একই রূপ। মাছ শুরুতে আসলে আসে এইভাবে শুধু মাথাটা, এবং মাঝখানে আসলে এইভাবে আসে। আর ফা গোল মাথা, উপরে এক নোক্তা, নুনের উপরেও কিন্তু এক নোক্তা, কিন্তু ফা হচ্ছে গোল মাথা এবং নুনের হচ্ছে এক মাথা। তাহলে ফা, ফার উপরে এক মাথা এক নক্তা, ফা, ফার উপরে এক নক্তা, অফ, অফের উপরে দুই নক্তা, নুন, নুনের উপরে এক নক্তা, আইন খালি, আইন খালি, আইন খালি, গইনের উপরে এক নক্তা, গইনের উপরে এক নক্তা, গইনের উপরে এক নক্তা। এটা হচ্ছে মিম, এটা হচ্ছে কি? এটা হচ্ছে মিম, এটা হচ্ছে হা, এটা হচ্ছে হা। আবার হা যদি কোনো শুরুতে আসে তখন আসবে এইভাবে, এটা হচ্ছে হা, এটা হচ্ছে কি হা। আর মাঝখানে আসলে এইভাবে আসবে, মাঝখানে আসলে এইভাবে আসবে। তাহলে এটা হচ্ছে মিম। মিম যদি মিম শুরুতে আসে এইভাবে, আর যদি মাঝখানে আসে তখন এইভাবে আসতে পারে। মিম যদি মাঝখানে আসে, দেখুন আমি ফা তারপর মিম লিখলাম, মিম ফা মিম, এটা কি ফা মিম, এটা ফা মিম, তার মানে মিম এইভাবে আসবে। তাহলে আমাদের ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আজকে আমরা শিখব ফা, কফ, নুন, আইন, আইন, গইন, মিম, হা, ওয়াও, কাফ, লাম, গইন, গইন, সদ, দ, ত, জ। তো এগুলো হরফ ঠিক এইভাবেই আসবে। তো প্রিয় দর্শক, আমি যেই লেখাগুলো লিখেছি এগুলো হচ্ছে আয়াতের ভিতরে যেইভাবে আসে, যেইভাবে ব্যবহার হয়, ঠিক ওই রূপে আমি এগুলো লিখেছি। আমরা যেগুলো পড়ি, বেসিক যেগুলো পড়ি, সেগুলো কিন্তু এইভাবে না, সেগুলা এইভাবে না। তো আমাদের আজকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আমাদের আজকে শিখতে হবে, আমরা বেশি শিখবো না। ফা শিখবো, অফ শিখবো, নুন শিখবো, আইন, গইন। আজকে আমরা শিখবো ফা, ফার উপরে এক নক্তা, অফ, অফের উপরে দুই নক্তা, নুন, নুনের উপরে এক নক্তা, আইন, আইন খালি, আইন খালি, গইনের উপরে এক নক্তা, ফা, ফার উপরে এক নক্তা, অফ, অফের উপরে দুই নক্তা, নুন, নুনের উপরে এক নক্তা, আইন খালি, আইন খালি, গইনের উপরে এক নক্তা, ফা, ফার উপরে এক নক্তা, অফ, অফের উপরে দুই নক্তা, নুন, নুনের উপরে এক নক্তা, আইন খালি, আইন খালি, গইনের উপরে এক নক্তা। আবার পড়ুন, ফা, ফার উপরে এক নক্তা, অফ, অফের উপরে দুই নক্তা, নুন, নুনের উপরে এক নক্তা, আইন খালি, আইন খালি, গইনের উপরে এক নক্তা। এখন দেখুন এই ছয়টা হরফ, এই ফা, ফা যদি মাঝখানে আসে তাহলে আসবে এইভাবে, এটা হচ্ছে কি ফা, কারণ ফার উপরে এক নক্তা। আর যদি ঠিক এরকমই যদি হয় দুই নক্তা তাহলে হবে কপ, তাহলে হবে কি কপ, তাহলে হবে কপ। এখন ফা কপ যদি শুরু শেষে আসে তাহলে আসবে এইভাবে কপ। গোল মাথার উপরে যদি হয় এক নোক্তা তাহলে সেটা হচ্ছে ফা, আর যদি হয় দুই নোক্তা তাহলে সেটা হচ্ছে কপ। ফা এবং কপ দুইজনের একই রূপ, শুধু নক্তায় পরিবর্তন করে। এক নক্তা হলে ফা, দুই নক্তা হইলে কপ। এক নক্তা হলে ফা, দুই নক্তা হলে কপ। আর নুন, নুনের উপরে এক নক্তা, এই যে নুনের উপরে এক নক্তা, এক দাঁতের উপরে যদি এক নক্তা হয় তাহলে সেটা হচ্ছে নুন, সেটা হচ্ছে কি নুন। আর যদি এই যে মাঝখানে এটা, এটা হচ্ছে ফা, এটা হচ্ছে কি ফা, গোলমাথা ফা। আর যদি নুন মাঝখানে আসে ঠিক আসবে এইভাবে, নুনের উপরে এক নক্তা, বান নিচে এক নক্তা, নুনের উপরে এক নক্তা, বান নিচে এক নক্তা, নুনের উপরে এক নক্তা। যদি এইটার উপরে হয় দুই নক্তা তাহলে হচ্ছে তা, তাহলে কি তা। আর যদি নিচে দুই নক্তা হয় তাহলে হবে ইয়া, তাহলে হবে ইয়া। তাহলে বান নিচে এক নক্তা, নুনের উপরে এক নক্তা, একই রূপ। তার উপরে দুই নক্তা, ইয়ার নিচে দুই নক্তা, একই রূপ। তাহলে যদি আমরা তিন নক্তা দিই এটা, এটা হবে কি সা, এটা হবে কি সা। আর শিংওয়ালা এই তিনটা হরফ যদি আমি এটা নিচে নক্তা দেই তাহলে হবে জিম, যদি নক্তা না দেই তাহলে হবে হা, যদি উপরে এক নক্তা দেই তাহলে হবে খ। আর এই যে এইটার উপরে যদি নক্তা দেই তাহলে হবে জাল, তাহলে হবে জাল। আর যদি নক্তা না দেই তাহলে হবে দাল। এই যে তিন দাঁতওয়ালা এটা হচ্ছে সিন। যদি এইটার উপরে তিন নক্তা দেই তাহলে এটা হয় শিন। আর এটা হচ্ছে সোয়াদ, এই উপরে যদি এক নক্তা দেই দোয়াদ, এইটা তোয়া, এই উপরে এক নক্তা দিলে এটা জোয়া। যদি এইটা নক্তা দেই, নক্তা না দেই তাহলে আইন, আর যদি এটা নক্তা দেই তাহলে গইন। এটা যদি এক নক্তা দেই গোল মাথার উপরে ফা, যদি দুই নক্তা দেই তাহলে অপ। এটা হচ্ছে মিম, এটা হচ্ছে লাম। তো দেখুন সহজ, শুধু কি নক্তার উপরে পরিবর্তন। তো পড়তে হবে বান নিচে এক নোক্তা, নুনের উপরে এক নোক্তা, তার উপরে দুই নোক্তা, ইয়ার নিচে দুই নোক্তা, সার উপরে তিন নোক্তা, জিমের নিচে এক নোক্তা, হা খালি, খর উপরে এক নোক্তা, দাল খালি, সিন খালি, শিনের উপরে তিন নোক্তা, সদ খালি, দদের উপরে এক নোক্তা, ত খালি, জোয়ার উপরে এক নোক্তা, আইন খালি, গইনের উপরে এক নোক্তা, ফার উপরে এক নোক্তা, কপের উপরে দুই নোক্তা, লাম খালি, মিম খালি, নুনের উপরে এক নোক্তা, এই যে নুনের উপরে এক নোক্তা। তো প্রিয় দর্শক, এই পর্বে আমরা যেই হরফগুলো দেখেছি, আগামী পর্বে ইনশাআল্লাহ ওগুলারে জবর জের দিয়ে পাট টু পায় সুন্দর করে সবগুলো একসাথে সাজায়া তারপরে আপনাদেরকে আমি জিজ্ঞেস করব এবং আপনাদের সবগুলো হরফের সাথে পরিচিত করায় দিব ইনশাল্লাহ, এবং কোনটা কোন রূপে আসে ইনশাল্লাহ আগামী পর্বে আমরা সেটা শিখব। তো আজকের মতো আমাদের।